কই টমেটো?
ওই যে দিলাম এক গাদা
কই?
ওখানে।
আর ওই যে একটা,
আমি তো সব ছিঁড়ছি, আমি আস্তে আস্তে পারি।
ওই যে ওই যে ওই যে লাল তাই, ওই যে সামনে।
এই যে এটা,
হ্যাঁ এটা তুলি ফেল, হ্যাঁ তুলি ফেল। আর বড় বড় হয়েছে টমেটো, পচে গেছ?
হ্যাঁ গলি মরি গেছে।
ভিতরে দেখ গাছ আছে। পারাস নে, এভাবে পারাস নে, তা কাঁচাটা তুলিস নে, কাঁচাটা তুলিস নে, তুলিস নে কাঁচাটা।
এটা এটা তুমি দেখছো কিনা ভালো একটু দূরত্ব।
আমি জুম করে দেখেছি।
এই যে কাকু এটা,
এই ছোট এখন হেস। টমেটো দেখ তো ভালো করে এই জায়গায় এসে।
এই যে এই যে
হ্যাঁ ওটা তুলি ফেল,
এটা তো পচে গেছে।
এই টমেটোটা তুলি ফেল তো, এই মাথা ধরে। টমেটো সব পচে যাচ্ছে রে, এই রে বুঝলিস, সব পচে যাচ্ছে টমেটো। এই সাবধানে, এই জায়গায় আরো গাছ আছে, এই জায়গায় ইয়ে করিস না।
এটা দেখো টক বাগান হয়েছে কেন?
বেগুন গাছে দেখ তো বেগুন হয়েছে, দেখ পড়ে যাবে আসতে।
এটা ফুল ফুটেছে।
এটা কি বলতো?
এটা পেঁয়াজের কালি,
হুম,
এটা বেগুন হয়েছে। এটা কাকু পেঁয়াজের কালি দেখো, এটা একটু ছোট, এটা আরো সুন্দর।
দেখ কত সুন্দর ওঠে, দেখ এই দেখ, হাত ছাড়া, হাত ছাড়া, এই দেখ নাড়ালি কেন? দেখ দেখ, এই দেখ কত সুন্দর দেখ,
আরো কাছে নাও একদম, এর মাঝখানে নিয়ে যাও। এই বড় ফুলটা দেখো সবার।
দেখ
হ্যাঁ হয়েছে, আর না এটা টমেটো তুলে যাও। কাকু এটা কি গাছ?
কই ওটাও টমেটো গাছ, বেগুন গাছ।
এটা
তুই বেগুন হয়েছে কই তা দেখলি
উরি বাবা কাকু এটা তুলে ফেলাই। এই দেখো পোকায় ফেলেছি, এই যে
কই? পোকা এখনো খায়নি, সিঁড়িতে ফেলাচ্ছিস তা।
ছিঁড়ে গেছে।
টানলি তো সেরবে। এখন ভালো তাই নিয়ে যেতে হবে, পচাগুলো সব ফেলাই দিবে।
এই দেখো
ওই যে ওই কই, ওই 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 ওটা সিঁড়ি ফেল, ওই ওটা সিঁড়ি ফেল,
দুটো টক বাগুন মাল পাইছি।
এক সাইডে রাখ তা, ওই ওটা সিঁড়ি ফেল,
এটা ছিঁড়ে ফেলে কেন? ছিঁড়ে বাড়ি করে একটা
ওই ওটা সিঁড়ি ফেল, হ্যাঁ এক সাইডে রাখ।
সব টক বাগুন।
যেগুলো পাকা সেগুলো সের। এই দেখ এরকম পাকাটা, এটা কিছু হয়নি এখন, দেখিস এটা একটু পরে পোকা ধরে যাবে। এই একটা, এই দেখ, এই দেখ পোকা ধরিয়ে ফেলেছে, দেখ এই দেখ, হ্যাঁ এই পোকা ধরিয়ে এই সব ফেলে দিয়ে অর্ধেক কেটে কেটে খাওয়া যাবে।
এই যে একটা,
এ স্প্রে করতে হবে বুঝলি, বিষ দিয়ে স্প্রে করতে। এখন আমি আর সময় নিয়ে ইফতারির টাইম হয়ে যাচ্ছে, এখন ইফতারি করবো কী করে?
আর একটু পরে যাও। টক বাগুন ভালো দেখে।